আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Omar Faroque. আজকে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে লাইপোমা, যেটাকে আমরা অনেকে চর্বির টিউমারও বলে থাকি। লাইপোমাটাকে সাধারণত আমাদের স্কিনের নিচে চর্বির যদি অস্বাভাবিক বৃদ্ধি হয়, এই অস্বাভাবিক বৃদ্ধিটা অনেক সময় টিউমার সদৃশ বা গোলাকৃতি ধারণ করে এবং ফুলে ওঠে, যেটা আমাদের শরীরের যে সৌন্দর্যটা আছে সেটাকে ব্যাহত করে, অনেক সময় তীব্র ব্যথারও সৃষ্টি করতে পারে। তো এটাকে আমরা সাধারণত লাইপোমা বলে থাকি। লাইপোমাটা কেন হয়? চিকিৎসা বিজ্ঞানীরা এখনো লাইপোমার সঠিক কারণটি বের করতে পারে, তবে সাধারণত ধারণা করা হয় বংশগত কারণ, জেনেটিক কারণ এবং ক্ষেত্র বিশেষে হরমোনাল পরিবর্তনের কারণে এবং অনেক সময় আঘাতের কারণে লাইপোমাটা হতে পারে। লাইপোমা সাধারণত দুই ধরনের, একটি হচ্ছে বিনাইন আর একটি হচ্ছে ম্যালিগন্যান্ট। বিনাইন যে লাইপোমাটা আছে সাধারণত ভালো টিউমার, ক্ষতিকর না। যেটি ম্যালিগন্যান্ট, যেটা ক্যান্সারের রূপান্তর হয়, সেটা আমাদের শরীরের জন্য খারাপ। সেক্ষেত্রে আমাদের এটি বিনাইন না ম্যালিগন্যান্ট সেটি কনফার্ম হওয়ার জন্য যখনই আমাদের শরীরে এরকম চর্বির দলার মতো টিউমার সদৃশ কোনো কিছু দেখা দিবে, আমাদের ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত, কারণ নিজের স্বাস্থ্যের ব্যাপারে কখনো ঝুঁকি নেওয়া উচিত নয়। ডাক্তারগণ আসলে ক্লিনিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ রোগীর গায়ে হাত দিয়ে ওনারা বুঝতে পারবেন এটিকে লাইপোমা নাকি অন্য কিছু, এবং লাইপোমা হলেও এটিকে আপনার শরীরের জন্য ভালো, অর্থাৎ বিনাইন টিউমার না ম্যালিগন্যান্ট টিউমার, এটি ডক্টর আলাদা করতে পারবেন। অনেক সময় টিউমার এ বা লাইপোমাটা অনেক বেশি গভীরে থাকে, সেক্ষেত্রে ডক্টর যদি মনে করেন আল্ট্রাসাউন্ড করবেন এবং ক্ষেত্র বিশেষে বিনাইন এবং ম্যালিগন্যান্ট আলাদা করার জন্য বায়োপসি করা হয়। লাইপোমা যদি হয় ভয়ের কিছু নেই, এটি অবশ্যই চিকিৎসাযোগ্য, সেই জন্য ডক্টরগণ এটি দেখবেন, দেখার পর ওনারা তাদের চিকিৎসার যে প্ল্যানটা সেটাকে সাজাবে। সাধারণত লাইপোমার ক্ষেত্রে আমরা লাইপোসাকশন বা সার্জারির মাধ্যমে বের করে নিয়ে আসা হয়। সার্জারির কথা শুনে ভয়ের কিছু নেই, এটি খুব সিম্পল একটি অপারেশন। সাধারণত যে জায়গায় লাইপোমা বা টিউমারটা থাকে সে জায়গায় আমরা লোকাল অ্যানেস্থেশিয়া, অর্থাৎ শুধু ওই জায়গাটুকু আমরা অজ্ঞান করি, ছোট একটা ইনসিশন অথবা ছোট একটা কাটার মাধ্যমে আমরা ওই টিউমারটা বের করে নিয়ে আসি এবং কসমেটিক্যালি এমনভাবে করা হয় পরবর্তীতে বোঝা যায় না যে সেখানে কি কোনো প্রকার ইনসেশন দেওয়া হয়েছে কিনা বা কাটা দেওয়া হয়েছে। যেদিনই অপারেশনটা হবে, অপারেশন করার অল্প কিছুক্ষণের ভিতর আপনি বাসায় চলে আসতে পারবেন। আবার ওই দিন আপনার যে স্বাভাবিক কাজকর্ম যেটা আছে, এমনকি আপনার অফিস থেকে শুরু করে সবকিছু আপনি স্বাভাবিকভাবে করতে পারবেন। কাজে এটি এত একটি সিম্পল অপারেশন। কাজে লাইপোমা নিয়ে ভয়ের কিছু নেই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।